আমি সবগুলোকে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বলতে চাই না, আর অন্য রাজনৈতিক দলগুলোকে আমি বাংলাদেশের পক্ষে এত বেশি ক্ষতিকারক মনে করি না, যেটা আমি জামাত ইসলাম সম্পর্কে মনে করি। এরা ধর্মভিত্তিক রাজনৈতিক দল নয়, এরা ধর্ম ব্যবসায়ী রাজনৈতিক দল। এরা ধর্মের নামে ব্যবসা করে। আজকে আমি যা তাদের যে প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী সম্পর্কে যা শুনলাম, তাদের ফিলোসফি সম্পর্কে আজকেও যা আমি দেখলাম, এদেরকে যদি ধর্মভিত্তিক রাজনৈতিক দল বলা হয় তাহলে আমার মনে হইতেছে আল্লাহ বোধহয় সাংঘাতিক মানে অখুশি হবে এবং ইসলাম সবচেয়ে ছোট হয়ে যাবে। যেখানে মহিবুল্লাহ বাবুনগরীর মতো একজন বিখ্যাত আলেম বলতেছেন যে এদের চেয়ে কাফের ভালো, জামাতের চেয়ে কাফের ভালো। কাজে আপনি সবকে ধর্মভিত্তিক রাজনৈতিক দল বলা এটা ঠিক হবে না। আমি জামাতকে কোনোদিন কোনো কারণে, আজকে নয়, গতকাল নয়, আগামীকাল নয়, আমি এটাকে কোনো রাজনৈতিক দল বা কোনো মানে ধর্মভিত্তিক বা ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল মনে করি না। আমি মনে করি এই দলটা একটা পাকিস্তান আমলে ভুলের মধ্যে উনিশশো একচল্লিশ সনে সৃষ্টি হয়েছিল। ব্রিটিশ আমলে এরা পাকিস্তানের বিরুদ্ধে ছিল এবং বাংলাদেশের বিরুদ্ধে ছিল। এখনো যে ফাইটটা তারা করতেছে এটা বাংলাদেশের জনগণের বিরুদ্ধেই করতেছে।